আসসালাম আলাইকুম প্রিয় দর্শক আমরা আসলে কিছু কিছু প্রশ্নের মুখোমুখি হচ্ছি যেমন বাংলাদেশ আওয়ামী লীগ সরকার নিষিদ্ধ নাকি হচ্ছে আসলে বাংলাদেশ আওয়ামী লীগ যেটা আওয়ামী লীগ রাজনৈতিক দল এই দলটা আসলে নিষিদ্ধ নাকি হচ্ছে আপনার আপাতত কার্যক্রম বন্ধ যেমন আমরা যদি ডক্টর মোহাম্মদ ইউনুস নিজের নিজের ভাষ্য নিজের সাক্ষাৎকার যেটা আমাদের পশ্চিমা দেশে তিনি বারবার বলার ট্রাই করছেন না তারা নিষিদ্ধ না তারা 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 হচ্ছে আপাতত কার্যক্রম স্থগিত হ্যাঁ আমরা যারা সাধারণ জনতা আছি অমলিকের নিষিদ্ধ চাইতে পারি যেমন আমি নিজেও পার্সোনালি অমলিকের লীগের নিষিদ্ধ চাই কিন্তু সেটা হতে হবে একটা নির্দিষ্ট প্রক্রিয়ার মাধ্যমে চলেন আমরা এবার দেখি আসলে অমলিক লীগ নিষিদ্ধ নাকি তার কার্যক্রম বন্ধ এটা আমাদের কাছে আসলে ইনফরমেশন কেন লুকানো হচ্ছে আপনি তো সরাসরি সত্য কথা বলেন যে ভাই আমলিক নিষিদ্ধ আমলিক কাছ থেকে রাজনীতি করতে পারবে না ব্যাস ওকে আপনি আন্দোলনের মাধ্যমে করেন আমি আসলে বিষয় বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলবো আসলে চলেন বাংলাদেশ নির্বাচন কমিশনের ওয়েবসাইট তাদের ওয়েবসাইট থেকে আমরা দেখি তাদের ওয়েবসাইট এটা বাংলাদেশের ইলেকশন কমিশন তাদের ওয়েবসাইট তাদের ওয়েবসাইটে থেকে তাদের ই সরাই দেওয়া হয়েছে আপনারা খেয়াল করছেন এখানে বাংলাদেশ আমলিকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে আমলে মানে তাদের পদ স্থগিত করা হয়েছে যে বাংলাদেশ আমলিকের স্থগিত করা হয়েছে এটা হচ্ছে কিভাবে করছেন এবার চলেন আমরা হচ্ছে দেখে আসি কিভাবে কখন করছেন এটা তো আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাবে বলছেন যে না তাদের আপাতত কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে আসলে কি তাই আসলে চলেন আমরা এবার একটা এই দেখে আসি প্রথম আলোর থেকে পড়ছি প্রথম আলোর থেকে বলা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র মানে আপনার নির্বাচন কমিশনার সচিব আক্তার আহমেদ তিনি বলছেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠন ভ্রাতৃ সংগঠন সমূহকে নিষিদ্ধ করা হয়েছে এর ধারাবাহিকতা কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে ধারাবাহিকতায় নির্বাচন কমিশন তাদের মানে তাদের নিবন্ধন বাতিল করছে কিন্তু এই তিনি বলছেন তাদের নিবন্ধন কিভাবে বাতিল করা হলো বলছে যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই প্রজ্ঞাপনের প্রেক্ষাপটে মানে নির্বাচন কমিশন তাদেরকে বাদ দিছে হ্যাঁ আসলে কি নির্বাচন কমিশন কি এইভাবে কাজ করতে পারে নির্বাচন কমিশনের কি কোনো ইয়ার আছে যে একটা দলের নিবন্ধন বাতিল করবেন আমরা চাইছিলাম কি আপনি শেখ হাসিনা মানে আওয়ামী লীগ দল তাদের জাতীয় মানে মিটিং করে পক্ষে রায় দিছিল গণহত্যার তারা দলীয়ভাবেই দলীয় অনুযায়ী তারা গণহত্যার পক্ষে যে কারণে আপনি বিচার করতে পারেন এটা দল হিসাবে বিচার করা যায় না এটা এটার থেকে ফালতু কথা পৃথিবীতে কিছু নাই যেমন জার্মানির নাকসি বাহিনী নিষিদ্ধ করা হয়েছে গণহত্যার দায়ে আপনি আদালতের মাধ্যমে আপনি নির্বাচন কমিশন নিষিদ্ধ করতে পারে কিভাবে করতে পারে তার কাছে প্রমাণিত হতে হবে আওয়ামী লীগ গণহত্যা করছে এটা কে প্রমাণ করবে আমি বললাম করছে আপনি বললেন না গণহত্যা করেনি শেখ হাসিনা বলছে না গণহত্যা করেনি কে এটার মানে ক্লিয়ার ক্লিয়ার করবে যে না আওয়ামী লীগ গণহত্যা করছে এটা ক্লিয়ারেশন ডিক্লারেশন কে দিবে সেটা দিবে বাংলাদেশের আদালত এবার চলে আমরা আরো কিছু বাংলাদেশের যেই আচ্ছা গেল এখন মনে করলাম না আমুলীগ নিষিদ্ধ আমুলিক নিষিদ্ধ হওয়ার পরে আমার খুব ছোট প্রশ্ন যেহেতু আমি লাইভটা বেশি বড় করব না ছোট প্রশ্ন আমুলিক নিষিদ্ধ করার পরে আমুলীক যারা করে যারা আমুলিকের রাজনীতির সাথে যুক্ত যারা হওয়ামীলীগের ঈশের সাথে যুক্ত ছিল না সেই জনগোষ্ঠী এখনো পর্যন্ত তারা শশা পদে বহল আছে তারা শশা পদে বহল আছে তারা খুবই যে কোনো দলের সাপোর্ট আওয়ামী লীগ বলেন জামাত বলেন এ বলেন ও বলেন এটা কুতর্ক যে কোনো দলের সাপোর্টে তারা মাঠে আছে এবং দেখেন আপনারা সব থেকে বড় প্রশ্ন যেটা বাংলাদেশের জনগণ আমরা যারা জনগণ আছি তো আসলে কি নির্বাচনে যে কারচুপি এটা কি নির্বাচন কমিশন করছিল নির্বাচন কমিশনের কেউ শক্তি আছে নির্বাচন কমিশন তো চুরি করছিল বিভিন্ন বিশ্ব বিভিন্ন স্কুল মাদ্রাসা এদের শিক্ষক অথবা সরকারি আমলা এদের মাধ্যমে চুরি করছিল তো এই আমলা শিক্ষক এদের কি কোনো বিচার হয়েছে চুরির তো কোনো বিচার হয়নি আপনি চুরির কোনো বিচার করতে পারেননি চুরির কোনো বিচার করেননি কোনো আমলার আজ পর্যন্ত কোনো কিছুই হয়নি এবং সব থেকে মজার বিষয় হচ্ছে যতগুলা আমলা আছে যতগুলা আমলা এই পর্যন্ত আমাদের দেখা মতো আমলা আছে মাত্র স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে তিনজন আমলা বাদে অন্য কোনো আমলা মানে সরকারের পক্ষে বাংলাদেশ মানুষের পক্ষে কোনো আমলা নাই যারা যারা যেই পদে বহল ছিল তারা সে পদে আছেন আর আপনারা গণ মানে কি বলে বিপ্লব করে ফেলছেন বাংলাদেশ সংস্কার করে ফেলবেন বিপ্লব করে ফেলছেন আসলে আবার দেখেন আমাদের যেই যেই আইনটা যে আপনি প্রজ্ঞাপনটা দিয়েছেন এই প্রজ্ঞাপনটার প্রতি আমাদের সম্মান আছে যেহেতু ডক্টর ইউনুসের সরকারকে আমরা সাপোর্ট দিছিলাম অন্য অর্থে তো দেখেন এই এই প্রজ্ঞাপনকে আমরা সম্মান করছি সম্মান করার পরে আপনি প্রজ্ঞাপনকে সম্মান করছি সম্মান করার পরে কি হচ্ছে প্রজ্ঞাপনে বলা হচ্ছে যে এই এই শেখ কোনো কোন বক্তব্য শেখ কোনো কোন বক্তব্য বাংলাদেশের মিডিয়ায় কোন মিডিয়ায় অথবা কোন বাংলাদেশের মিডিয়া বলতে টেলিভিশন মিডিয়া অথবা সোশ্যাল মিডিয়া বলতে যেটাকে আপনাকে বোঝাই যে ইউটিউব অথবা এখানে কেউ তার বক্তব্য প্রচার করতে পারবেন না কিন্তু আসলে আমার দেশ আমার দেশ পত্রিকা দেখেন আমার দেশ পত্রিকা থেকে শুরু করে সবাই শেখাতে বক্তব্য প্রকাশ করছে তার মানে এই আইনটাকে কেউ সম্মান করছে না এবার আসেন যেটা হচ্ছে আসলে আমি যেজন্য আসলে আমুলিক নিষিদ্ধ হলো আঙ্গুলিককে আপনি নিষিদ্ধ করে দিলেন বা সুন্দর কথা আমুলিক ভালো আজ থেকে রাজনীতি করতে পারবে না সেই জনগণ সেই আমরা বিভিন্ন জরিপে দেখছি আমব বিএমপির ভোট কমছে জামাতের ভোট কমছে আর আওয়ামী লীগের ভোট বাড়ছে কেন বাড়ছে আওয়ামী লীগের ভোট বাড়ছে বিএমপি অথবা জামাত অথবা এদের আমাদের যে দুর্নীতি আছে এই দুর্নীতির কারণে আমাদের চুরির কারণে আমাদের চাদার কারণে এগুলো স্বীকার করেন যে চাদার কারণে তাদের ভোট বাড়ছে আওয়ামী লীগ তো বাংলাদেশে নাই রাজনৈতিক মানে তারা তো ওইভাবে কোনো কার্যক্রম করছে না কিন্তু জনগণের ক্ষোভ এই যে দেখেন এক একটা নেতা যে কত পরিমাণে খারাপ কাজ করছে আমি জাস্ট একটা আপনাদেরকে সংক্ষিপ্ত একটা এক্সাম্পল দেখাই যে বাংলাদেশের খুব মনে করেন যে আমি ছোটখাটো দিকে আর গেলাম না এই যে মনে করেন যে আমাদের মহান নেতা আব্বাস ভাই তো এই আব্বাস ভাই তার তার পরিবারের তার পরিবারের যত টাকা এই কোটিশো লাফালাফি করছি আমরা গণতন্ত্র প্রতিষ্ঠা করে ফেলছি এদিকে মির্জা আব্বাস অথবা তার পরিবার অথবা আব্বাস ফ্যামিলির মনে করেন যে মির্জা সরি মির্জা ফ্যামিলির মির্জা আব্বাস হতে পারে মির্জা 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 আরো কতগুলো মির্জা আছে না এদের ফ্যামিলির হিসাব যদি অর্থের হিসাব করেন তা বাংলাদেশে টাকা পয়সা নাই সবই ফ্যামিলির মধ্যে আছে এবং তাদের কিছু হয় না কিন্তু তাদের কিছু আপনি করতে পারবেন না তারা ওই ঠিক মতো সুন্দর মতো মানে জায়গা মতো হাত দিয়ে চলছে তারপরে দেখেন এখন কি হচ্ছে আপনি এখন করছেন কি যে বাংলাদেশে এতদিন পরে আপনাদের হুশ হলো যে কনস্টিটিউশনাল মানে কোনো কিছু চেঞ্জ করতে গেলে গণভোটের দরকার হয় এটা হচ্ছে আপনাদের এই যে এক দেড় বছরের মধ্যে হুশ আপনাদের মাথায় আসেনি যে আসলে কি রাজনৈতিক দল যারা এই যে সংস্কার কমিশনের যে আলী রিয়াস নামে একটা মানে ড্যাশ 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 এই ছাগলকে নিয়ে এসে বসাইছেন এই ছাগলের মাথায় কাজ করছে না যে আসলে রাজনৈতিক দলগুলা কি জনগণের প্রতিনিধিত্ব করে কি না যেমন মনে করেন যে গণ অধিকার পরিষদের নুরুল হক অথবা রাশেদ অথবা এই ছোটখাটো অথবা মনে করেন যে আরো কিছু ওই যে আছে না বাম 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 নেতা নেতা এরা এরা কি জনগণের কোন এমপি ইলেকশন মানে ইলেকশনে মানে কি বলে এটা মেম্বার ইলেকশনে জিতার ক্ষমতা রাখে তারা যে সংস্কার সংস্কার করে ফেলবে তাদের কাছ থেকে ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে যে বক্তৃতা নিচ্ছেন কি কি সংস্কার করা যায় আসলে কি তুমি মানে এই নেতাগুলা এই সকল নেতা যে ডক্টর ইউনুস ত্রিপল জিরো আছে না তিনটা জিরো এরা হচ্ছে সেই তিনটা জিরোর নেতা এই একসাথে করে আপনি সংস্কার করতে চাচ্ছেন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন নুরুল হক নুর কি আমার প্রতিনিধিত্ব আমার রিপ্রেজেন্টেটিভ আমার কি প্রতিনিধিত্ব করে না তা আপনি কোন কোনো সময় কি আমার রায় নেওয়ার জন্য বেড়াইছেন ডক্টর মোহাম্মদ ইমুসকে আমার রায় নেওয়ার জন্য বেড়াইছেন নিয়ে আসছেন কাকে মনে করেন এই যে শিশু উপদেষ্টা দুইজন যে বলছে একজন বিএমপি বিএমপি জামাত রাজনৈতিক সমস্ত কিছু ভাগ বটরা করে খেয়ে ফেলেছে তা তুই ওখানে কি কি তোর যে ক্ষমতা তুই যে উপদেষ্টা মন্ডলী হিসেবে বানাই দেওয়া হল উপদেষ্টার পদমর্যাদা ভোগ করছিস এখানে এই দেশে যাচ্ছিস ওই দেশে যাচ্ছিস প্লাগ ব্যবহার করছিস তুই কেন ওই ক্ষমতায় বসে আসিস এই যে আসিফ মাহমুদ তার পিতার পরিবারের তার পিতার থেকে শুরু করে তার ওয়েস্টিনে হাসের মাংস খাওয়া এই যত খাওয়া খাই আছে না এই খাওয়া খাই নিয়েই ব্যস্ত জনগণের জন্য কিছুই করছে না আসলে দেখেন কিভাবে গণতন্ত্র কাজ করে যেমন আমি যদি আমার জার্মানি নিয়ে কথা বলি তো দেখেন জার্মানিতে এই যে একটা দেখেন একটা পেপার একটা পেপার আপনারা দেখতে পাচ্ছেন কিনা না এখানে একটা পেপারে এখানে এখানে সম্পর্কে এখানে ডিটেলস দেওয়া আছে প্রতিটা কি কি সংস্কার চাই এই সংস্কার চাওয়ার মধ্যে এরা সংস্কার জার্মানিতে সংস্কার হচ্ছে যে কারণে আমি কথাগুলো বলছি এবং কোন কোন দল ইয়েস বলছে কোন কোন দল কোন কোন প্রেক্ষাপটে ন বলছে কোন কোন প্রেক্ষাপটে ন বলছে এই ভোটটা আমরা এখন দিব এখনো দিইনি এখন দিব ভোটটা এই যে দেখেন এই ভোটটার মাধ্যমে এখানে ইয়েস নো এ নাই মানে ইয়েস নো ইয়েস নো একটা ভোট আছে এই ভোট দিয়ে জনগণ রাষ্ট্রের সাথে সম্পৃক্ত হয় যেমন এই যে দেখেন আমাদের এখানে অর্থনৈতিক যে বিষয়গুলো আছে আপনি যে এই যে ছোটখাটো যে ছাগল পাগল আছে না এই যে দেখেন কোন পার্টি এই যে আরেকটা আরেকটা সংস্কার এই যে আরেকটা সংস্কার দেখেন এই আরেকটা সংস্কারের কোন পার্টি কি কি বলছে এবং এই এই যে এখানে দেখেন কি কি বলা আছে কোন কে কি বলছে কার কি কমেন্ট আপনি সবগুলা পড়বেন সবগুলা পড়ার পরে আপনি এই ভোটটা দিয়ে আপনি রাষ্ট্রকে স্বীকৃতি জানাবেন হ্যাঁ আমি রাষ্ট্রের মালিক হয়ে আমি তোমাকে পারমিশন দিচ্ছি এই ভোটটা দাও এটা কি করছেন আসলে এখন কি অবস্থা এখন কি আমি যদি প্রশ্ন করি ডক্টর ইউনুস কোন ভোটের অধীনে ক্ষমতায় বসে আছেন কার কার কাছ থেকে পারমিশন নিয়ে তিনি ক্ষমতায় বসে আছেন প্রশ্নের উত্তর নাই তিনি তো বাংলাদেশের সর্ব মানে আপনি যদি আইনগতভাবে ভাবে বিশ্লেষণ করেন ডক্টর মোহাম্মদ ইউনুস নিজে অবৈধ সরকার নিজে অবৈধ হয়ে যায় আপনি আপনি দেখেন তারপরে মনে করলাম বিপ্লব করলেন বিপ্লব করার পরে প্রধান মানে আপনার এদের রাষ্ট্রপতি সেই রাষ্ট্রপতির কাছ থেকে বললাম যে আমি কিভাবে সরকার গঠন করব বলেন তো এমন কোন একটা কারিশমা দেন আমি সরকার গঠন করে ফেলি সরকার আপনি গঠন করে ফেললেন আসলে হলো আপনার মানে বিপ্লব হলো আপনি বলছেন আমি বিপ্লব করে ফেলছি বিপ্লব করার পরে কি হচ্ছে এই যে যে বিপ্লব করার পরে আমি একটা একটা ভিডিও ভিডিও দেখাতে চাইছিলাম আপনাদের হান্নান মাসুদ তিনি তিনার যে তিনার যে যত লুটপাট তিনার লুটপাট নিয়ে আমি আসলে এটা নিয়ে আরেকটা ভিডিও বানাবো তো এটা আপনারা দেখতে পারবেন যে গণ মানে এই যে নতুন যে দল নতুন যে সংস্কার হচ্ছে এরা হচ্ছে এদের যে চুরি বাটপাড়ি এদের যত চুরি বাটপাড়ি আছে পৃথিবীতে মানে শেখ হাসিনার সময়ে পাঁচ বছর যদি কম্পেয়ার করেন এর তুলনায় বাচ্চা শিশু এই যে এখন যারা মানে দায়িত্ব নিয়ে বলছে এরা এখন যেসব উপদেষ্টা মন্ডলীর সদস্য আছে যে আপনি দেখেন না এই যে নাহিদ কয়েকদিন আগে বললো যে সবাই যাত্রার মানে ভাগ মানে ই নিয়ে ব্যস্ত তিনি কেন বলছেন তিনিও কি এই ভাগ থেকে বাইরে আছেন তিনি তিনার যে মানে পিএস বলে আপনারা পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট থাকে তো আপনাদের তো এই পিএস কি ভাগ বটেরা থেকে বাইরে আছেন তিনি নগদে এখন অফিস করে যাচ্ছেন আবার চলেন আমরা আরো মানে একটু জাস্ট বেশি কিছু বললে তো আবার বলবেন যে না আমি আউমলিগের দালাল হয়ে গেছি চলেন আরেকটা জিনিস দেখি যে স্থানীয় সরকার এই যে দেখেন স্থানীয় সরকার স্থানীয় সরকারের কে আছে স্থানীয় সরকারের এখানে বলা হচ্ছে স্থানীয় সরকারের যেই প্রধান আছে স্থানীয় সরকার প্রধানকে আপনারা বুঝে নিয়েন স্থানীয় সরকার প্রধানকে সেই স্থানীয় সরকারের প্রধান যতগুলো ফাইল আসে ততগুলো ফাইল তিনি বা মানে তার কার্যক্ষেত্র যে মন্ত্রণালয় সেখানে সেখানে তিনি রাখেন না কারণ এটা পাওয়া যাবে না তিনি ওইটাকে বাসায় নিয়ে যাবেন বাসায় নিয়ে যে তার বাপ আর তিনি মিলে পরামর্শ করবেন আসো বাপ বেটা মিলে কত টাকা খাইতে পারি এই হচ্ছে আপনার সংস্কার আপনি এইভাবে একটা দেশ চালাচ্ছেন দেশের সাথে ফাজলেমি করা এর থেকে ফাজলেমি কি কিছু হতে পারে আসলে আসেন এখন এখন কি করা যেতে পারে আপনি আমাদের যারা জনগণ যারা রাজনৈতিক দল না তাদের পক্ষ থেকে একটা দাবি আসা উচিত সেটা হচ্ছে আসলে আমরা চাই যে একটা সংস্কার আপনি এখন যে বিএমপির যত নেতা আছে না বিএনপি এর যে ভাইরা আপনারা মাইন্ড করেন না সরি আপনাদের বিপক্ষে বলতে হচ্ছে যে দেখেন আপনাদের যে সব নেতা আছে একটা গণতান্ত্রিক কোন নেতা না আপনি অঞ্চল ভিত্তিক খোঁজ নিয়ে দেখেন যতগুলা তার পিতা অমুক নেতা ছিল যে কারণে তাকে রাজনীতিবিদ হতে হবে মানে তার পিতা চোর ছিল এই কারণে তাকেও চুরি করতে হবে দেখান তো অমুক নেতা যে ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বাদে কোন নেতা আছে কিনা আপনার দলে কোন নেতা নাই সবাই তার ভাব চড়ছিল এখন জনগণের মধ্যে জনগণের মনের মধ্যে আছে কি জানেন যে তার পিতা এই যে যত অন্যায় হাঁচেনার যত অন্যায় যত কিছু এর ইফেক্ট আপনার আপনার পরে পড়বে বিএনপির পরে পড়বে বিএমপি এর দায় নিতে হবে নিবে এর বিএমপির দায় নিবে দেখেন আজকে বিএমপির এত বড় একটা সংগঠন হওয়ার পরেও আজকে তার ইলেকশন করার জন্য যেতে হচ্ছে কোথায় জানেন আজকে দেখেন এখন মির্জা ফখরুল যদি আমার ইনফরমেশন কারেক্ট হয়ে থাকে যেহেতু অনেকে ই করছে তো অনেক নিউজ পাওয়া যাচ্ছে তো তিনি হচ্ছে সেনা প্রধানের সাথে মিট করতে গেছেন যে সেনা প্রধান কি বলে ভারত কি বলে তাদের কাছ থেকে একটা গ্রিন সিগনাল না পেলে আপনি কিছু করতে পারবেন না আরে ভাই যেই এক বাহাত্তরের সংবিধান এই সংবিধানকে আপনি চেঞ্জ করতে সমস্যাটা কোথায় সংবিধান সবসময় জনগণেরকে জনগণের চাওয়া জনগণের প্রত্যাশা জনগণের আশা এগুলা নিয়ে কাজ করে এগুলা সব সময় চেঞ্জ হতে পারে আপনি গণভোট দেন গণভোট সংবিধানকে চেঞ্জ করেন শেখ মুজিবের সংবিধান তো গণভোটের মাধ্যমে কি করেন আপনি চাপাই দেওয়া সংবিধান এই সংবিধানকে তো মানে আমি অফিসিয়ালি মানতে বাধ্য যে কারণে মানি কিন্তু অন্তর থেকে মানা এটা সম্ভব না আমার ওখানে কোনো রায় নাই আপনি জনগণকে দেশের মালিক এটা বোঝাতে পারছেন না এখন কি করা এখন একটাই উপায় আছে ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য সেটা হচ্ছে এক গণভোট করা কোন কোন আইন সংশোধন করা যেতে পারে এই যে জুলাই সনদ টনদ এগুলা জুলাই সনদ বাস্তবায়ন গণত মানে সংবিধান আগে না জুলাই সনদ আগে না এটা আগে না ওইটা আগে এগুলা না আগে প্রথমে দরকার হচ্ছে সংবিধানের কোন কোন ধারাকে সংস্কার করা যেতে পারে ফার্স্ট সেকেন্ড হচ্ছে রাজনৈতিক দলগুলা তাদের ইন্টারনালি কি কি পরিবর্তন করতে হবে না হলে সে রাজনীতি করতে পারবে না যে দল গণহত্যা করছে তাদের বিপক্ষে গণভোটের আয়োজন করা যেমন মনে করেন আওয়ামী লীগ অথবা আপনি যদি আওয়ামী লীগ হয়ে থাকেন তাহলে জামাত অথবা যেই দলই আপনার যদি হত্যা করে থাকে তাকে জনগণের মুখোমুখি দাঁড় করানো যে এটাকে আপনারা মাপ করছেন আপনারা এটাকে মাপ করছেন ক্ষমা করছেন নাকি আপনারা এর বিচার চান যদি বিচার হয় আপনি বাংলাদেশের আদালতে বিচার করেন পৃথিবীর এমন কোন শক্তি বাংলাদেশের আদালতকে অস্বীকার করতে পারে আপনি যেই যেই দেশের দেশের আদালত আদালত যদি রায় দেয় যে না এটা আমরা এভাবে চাই তো রায় দিলে আসলে কিছু করার থাকে না এখন কি শুধুমাত্র ইলেকশন একটা ইলেকশন দেন ইলেকশন দিলে এই যে যত দুর্নীতিবাজ নেতা আছে না এরা আসুক আসার পরে আবার মানে এখন তো এক পক্ষ মনে করেন শেখ হাসিনা মহালুট মহাচোর এই চোর থেকে আরেকটু আপডেট নতুন বাংলাদেশের নতুন চোর এই নতুন চোরের পরে আবার পুরাতন কোন চোর আসবে পুরাতন কোন চোর এসে একই ধারায় চুরি করবে এবং জনগণের অবস্থা করুণ থেকে করুণ মানে কি বলে করুণ থেকে আরো করুণ হবে তো এই করুণ অবস্থার থেকে আহ বাঁচার জন্য জনগণ আসলে একটা ভোট চাই সংস্কার চাই যেমন আপনারা দেখেন আমলিক আসলে খারাপ আমি আমলিক করি না যে কারণে আমলিককে আমি খারাপ বলবই আমলিক খারাপ কিন্তু দেখেন যদি এই সেই আমলিকের ভোট নেওয়ার জন্য সেই আমলিকের ভোট নেওয়া ভারতের সমর্থন অথবা মনে করেন যে হিন্দুদের সাপোর্ট অথবা কোন একজন হিন্দু ন্যারেটিভ এরকম এরকম কিছু তৈরি করার জন্য দেখবেন যে কোন দল থেকে কোনো দল কম যাচ্ছে না এই মনে করেন এমপি বলেন জামাত বলেন আপনি জামাতের কথা বলতে পারেন যে না জামাত ভারত বিরোধী ভাই পকেটে রাখেন এই সব যুক্তি সবাই যে যার আখের ঘোষানো নিয়ে ব্যস্ত যে যার মতো আখের ঘোষানো নিয়ে ব্যস্ত আছে বিএনপির আহ জামাতেরও ভারতপন্থী কিছু নেতা আছে বিএনপিরও আছে সালাউদ্দিন তালাউদ্দিন গুলো আপনারা সবাই জানেন বিএনপিরও আছে ভারত ইসে জামাত ইসলামেরও আছে প্রতিটা দলেরই আছে প্রতিটা দল চাই ক্ষমতায় যেতে তারা রাজনীতি করে ক্ষমতায় যাওয়ার জন্য এটা অন্যায় কিছু না রাজনৈতিক দল ক্ষমতায় যেতে যাবে কিন্তু আপনি জনগণের জন্য কি করছেন সেটা কি কখনো চিন্তা করছেন আপনারা যারা ভাই আমার চ্যানেলে মাঝে সাঝে ভিডিও দেখেন আপনারা আমার যেহেতু অনেক সময় নিয়মিত ভিডিও দেওয়া হয় না আপনারা যদি আমার ভিডিও দেখেন আমার ভিডিও দেখার সময় মাথায় রাখবেন আপনি একজন বাংলাদেশের সাধারণ জনতা হিসাবে প্রশ্ন করবেন আপনি সাধারণ জনতা হিসাবে জানতে চাবেন আমরা অবশ্যই সাধারণ জনতার পক্ষে কথা বলি কোনো আওয়ামী লীগ বিএনপি জামাত কারোর পক্ষে না কারোর বিপক্ষে না এখন দেখেন আমি আহ দুই মিনিট কথা বলে শেষ করবো আহ ভারত বিরোধিতা ভারত বিরোধিতা করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সাহ বিশাল তিনি ভারতের একমাত্র বিরোধী দলীয় নেতা ভারতের বিরোধ মানে বিরুদ্ধে তিনি অনেক কিছু করছেন ডক্টর মোহাম্মদ ইউনুস সম্পর্কে বলে যাচ্ছেন আপনারা আর আমরা বসে বসে আসছি আসলে একটু না দেখালে আবার হচ্ছে বলবেন যে না আমরা তো মিথ্যা প্রপাকান্ডা ছড়াচ্ছি তাহলে আমরা একটু দেখায় আসি যে এই এই রিপোর্টটা এটা আপনারা অ্যানালাইসিস করবেন এটা হচ্ছে আপনার সমস্ত বিশ্বের যত এক্সপোর্ট ইম্পোর্ট এর বিজনেস আছে এটার হিসাব দেওয়া আছে এটা আমি রিপোর্ট দেখাতে গেলে আসলে অনেক বড় হয়ে যাবে যে কারণে আমি আর দেখাচ্ছি না তো এক্সপোর্ট মানে ভারত বাংলাদেশে এক্সপোর্ট করছে অনেক বেশি আগের থেকে ওয়ান বিলিয়ন বেশি মানে শেখাতিনার আমল থেকে আরো বেশি এক্সপোর্ট করছে আদানির সাথে চুক্তি ঠিকই আছে মানে ওইটার সাথে কি আছে না ওইটা আদানির সাথে অথবা বসুন্ধরা অথবা এস আলম ওইটা সব নিজেরা নিজেরা এস আলমের সম্পদ এখন দেখাশোনা করছে কে বিএনপির বসুন্ধরা সম্পর্কে জামাতের সম্পর্কে অথবা এনসিপি বসুন্ধরা এনসিপি যে একটা খুব সুন্দর রিলেশন আছে না মানে একে মিলেমিশে একাকার এই মিলেমিশে একাকার হয়ে যাচ্ছে ভাই আপনি জনগণ আপনি কি করবেন আপনার কিছু করার নাই রাজনীতি এটাই বাংলাদেশের রাজনীতি আর বাংলাদেশের জনগণের জন্য আমাদের দুঃখ এটা আসলেই কোনো সংস্কার হয়নি আসলে যদি সংস্কার হতো দেখেন আমাদের পার্শ্ববর্তী দেশ যেটাকে আমরা বলি ভারত আমি যেটাকে পছন্দ করি না সেই ভারতেও বেকার ভাতা আছে আমার দেশে কি বেকার ভাতা নেই একটা সংস্কার কমিশনের কেউ কথা বলছে আমার দেশের যেই কর্মসংস্থান আমার দেশের বিনিয়োগ নিয়ে কে গিয়ে কথা বলছে এই ক্ষেত্রে সংস্কার করতে হবে বিনিয়োগের প্রশ্নে কোনো বাধা দেওয়া যাবে না অথবা পোর্ট নিয়ে যেভাবে হান্ডান মাসুদ পোর্টের বিভিন্ন জায়গায় যে হামলা মারেন জানেন আপনারা সংস্কার চলছে নতুন বাংলাদেশ নতুন চোর নতুন বাটপার নতুন সবাই নতুন রূপে অথবা ডক্টর মোহাম্মদ ইউনুসের গ্রামীণ ব্যাংকের শেয়ার অথবা তিনার নামের মামলা অথবা তিনার মানব পাচারের দালালি নেওয়া এগুলা একইভাবে কার্যকারী একইভাবে চলে যাচ্ছে ভাই সবাই তো যার যার পেট বাঁচানো নিয়ে ব্যস্ত কিন্তু আমার প্রশ্ন হচ্ছে একটা মানুষ কত বছর ডক্টর আপনি কত বছর বাঁচতে চান আর নাই পনেরো বছর নাই তিরিশ বছর আর কত খাইতে চান একটু জনগণের দিকে তাকান জনগণের ক্ষুধার্ত মানুষের পক্ষে কথা বলেন এটাই আপনার জন্য কাম্য এটাই এই প্রত্যাশাই আমরা শেষ করছি আল্লাহ হাফিজ